ব্যয় করবেন কোন পথে? জোরে বলুন কোন পথে? আল্লাহর পথে। এই যে সম্পদ বিতরণের আর একটা মোক্ষম সময় আসতেছে, ঈদুল আজহার দিন কোরবানি। গত সপ্তাহে আমি ধারাবাহিকভাবে কথা বলার জন্য বলেছিলাম, কোরবানি এটি হলো নেশাব পরিমাণ মালের মালিক যারা, তাদের উপর কোরবানির পশু জবাহ করা ওয়াজিব। নেশাব পরিমাণ মালের মালিক যারা, তাদের উপর কোরবানি পশু জবাহ করা কি? আচ্ছা বলুন তো, ওয়াজিব লঙ্ঘন করলে গুনাহ হয় নাকি নাকি হয়? নিঃসন্দেহে গুনাহ হয়। ওয়াজিব লঙ্ঘন করবেন, গুনাহ হবে। প্রিয় নবী বলেছেন, যাদের উপরে নেশাব পরিমাণ মালের মালিক, যারা নেশাব পরিমাণ মালের মালিক, তারা যদি কুরবানির নিয়ত না করে, তারা যেন ঈদুল আজহার ময়দানে ঈদের নামাজ পড়তে যেন না যায়। নেশাব পরিমাণ মালের মালিক আমি, কোরবানির নিয়ত করলাম না। রসুল বলছেন আমার ঈদগাহে তোমার আসার কোনো সুযোগ নাই। মারাত্মক কথা কিন্তু। গত সপ্তাহে বলেছিলাম ভাগে কোরবানির বিষয়টা কতটুকু সহি হবে, বলেছিলাম না ভাগে কোরবানি কতটুকু সহি হবে। ভাগে কোরবানির সাহিহাইন বুখারী এবং মুসলিমের হাদিসের বরাত দিয়ে যদি আমরা একটু গবেষণা করি, তাহলে ভাগে কোরবানি দেওয়া দুরস্ত নহে। তদানীন্তন কালে প্রিয় নবীজির জামানায় দুম্বা আর উট খুব একটা দামে ডিস্টেন্স ছিল না। কথা কি বুঝতে পারছেন? বেশি ফাঁকাফাঁকি ছিল না। যাদের উপরে নেশাব পরিমাণ মালের মালিক হয়েছে তারা দুম্বা দিত। অনেকেই দুর্বল। প্রিয় নবী বলেছেন তোমরা কয়েকজন মিলে একটা উট জবাহ করো, ছোট একটা উট কিনে জবাহ করো, আল্লাহর সন্তুষ্টি অর্জন করো। এখন ওই মাসালাটা যদি এখন আপনি নিজেকে যদি অ্যাপ্রোপ্রিয়েট মনে করেন যে ওটা আমার জন্য বৈধ হবে, তাহলে আপনি এখনো কোরআন এবং হাদিস থেকে এখনো এলেম অর্জন করতে আপনি ব্যর্থ। আপনাকে যে গরু কুরবানি করতে হবে, মহিষ কুরবানি করতে হবে, উট কুরবানি করতে হবে, এমনটি কোথাও লেখা নাই। আপনি মনে করতেছেন গরু কুরবানি দেবো, বিশাল গরু, আল্লাহ বুঝি খুশি হয় আমাকে জান্নাত দিয়ে দিবে। বিশাল একটা উট জবাহ করবো, মহিষ জবাহ করবো, আল্লাহ মনে হয় জান্নাত দিবে। এবার আপনাকে যদি প্রশ্ন করি, কোরবানি করবেন, কোরবানি পশু জবাহ করবেন গোশত খাবার নিয়তে নাকি আল্লাহর সন্তুষ্টির নিয়তে? উত্তর হয়নি। জোরে বলুন, কার সন্তুষ্টি, খাওয়ার নিয়াত নাকি সন্তুষ্ট আল্লাহ?
আল্লাহর সন্তুষ্ট যদি হয় তাহলে আপনাকে ওই 7 ভাগের জন্য বিশাল গরু দেওয়ার প্রয়োজন নাই। টাকা কম, ছোট্ট একটা ছাগল কিনে দেন, দুম্বা কিনে দেন। আর যদি সমর্থ থেকে থাকে গরু কেনার, একাই দিয়ে দেন। কোটি কোটি টাকার মালিক, ব্যাংক ব্যালেন্সে টাকার অভাব নাই, অনেক টাকার মালিক, ভাগে কোরবানি দিতে চায়। আহা, অথচ হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে যা পেয়েছি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে আমাদের সবার জানা, 5 দিন, 7 দিন, 3 দিন, 2 দিন, একদিন 24 ঘন্টার ভিতরে 3 ওয়াক্ত হযরত আলী খাবার খান নাই। তার পরিবারের কোনো সদস্য একদিনে 3 ওয়াক্ত খাবার খেতে পারেন নাই, সর্বোচ্চ 2 ওয়াক্ত খাবার খেয়েছেন, মাঝে মধ্যে 1 ওয়াক্ত, কোনো কোনো দিন একদিন নাই, 2 দিন নাই, 3 দিন নাই, খাবার নাই, চুলা জ্বলতো না। অথচ ঈদুল আজহার যখন সময় আসতো, হযরত আলী একা 3টা, 4টা, 5টা, 7টা পর্যন্ত দুম্বা আল্লাহর আগে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করত। জোরে বলেন না একটু সুবহানাল্লাহ। প্রশ্ন যদি করা হয়, এমন কোন ব্যক্তি কেউ কি আছে একদিন না খেয়ে থাকে, তার ঘরে একদিন, 2 দিন, 3 দিন চুলা জ্বলে না, এমন কোন ব্যক্তিকে খুঁজে পাওয়া যাবে? জোরে সরে বলেন, খুঁজে পাওয়া যাবে? প্রায় ব্যক্তিকে যদি তালাশ করা হয়, আমার তো মনে হয় আমার বাংলাদেশে আইন আছে, আইনের কার্যকলাপ নাই। যাকাত আদায়, যাকাত বোর্ড আছে, কিন্তু যাকাত আদায়ের টাকা নাই। যদি সম্পদের হিসাব নিত, দুদক যদি হিসাব নিত, প্রত্যেকটা গ্রামে গ্রামে ম্যাক্সিমাম 95% মানুষের যাকাত ফরজ হয়ে গেছে, 5% এদিক ওদিক হতে পারে। আপনাদের গ্রামের দিকে একটু তাকান, কার আড়াই থেকে 3 লাখ টাকা নাই? সারা বছর 8 থেকে 10 লাখ টাকা লেনদেন করে না, 5-7 লাখ টাকা লেনদেন করে না? খুঁজে দেখেন তো, একজন যে গরিব দিনদার মজুর, তার কাছে এই পরিমাণ টাকা। একজন পারিশ্রমিক, একজন শ্রমিকের বাড়িতেও অনেক টাকা আছে। তার মানে হলো বোঝা গেল এখনো পর্যন্ত আমরা আল্লাহর সন্তুষ্ট অর্জনের ক্ষেত্রে দুর্বল, জয়ীফ। ইতিপূর্বে প্রশ্ন করেছি, আবু বকর, ওমর, ওসমান, আলী রেদানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা যেই জান্নাতের ভিতরে গেছে, ওই জান্নাতে তো আমরা যেতে চাই নাকি আমাদের জন্য আরো কোনো অন্য কোনো জান্নাত আছে? একই জান্নাত, একই জান্নাত। তারা যেই আমল করে জান্নাতের মেহমান হয়েছে, দুনিয়ায় সুসংবাদ শুনেছে, ঠিক ওই আমলের ব্যতিক্রম হলে আমাদের জন্য জান্নাত দূরের কথা, জান্নাতের গান পর্যন্ত আমরা পাবো না।
জান্নাতের ঘ্রাণ পর্যন্ত আমরা পাবো না। তাহলে যে কথা বলতেছিলাম, কিয়ামতের ময়দানে কয়েকটি প্রশ্নের জবাব দিতেই হবে, না দিলে পার হওয়ার কোনো সুযোগ নাই। এক নাম্বার, সময় কোথায় ব্যয় করেছি, কোন পথে ব্যয় করেছি, কোন হালাতে সময় ব্যয় করেছি। দুই নাম্বার, সম্পদ আয় করেছি কোন পথে। তিন নাম্বার হলো সম্পদ কোন পথে ব্যয় করেছি। এবার আসেন চতুর্থ নাম্বার, আপনি যে একটা বডি, যদিও এই কথাটি অধিকাংশ মুফাসসির কেরামগণ তুলে ধরেন নাই, দুই একটা মুফাসসির কথাটা উল্লেখ করে বলেছেন, আপনি যে কথা বলেছেন, আপনার কর্ম যে করেছেন, আপনার কর্ম, আপনার কথা কোন পথে ব্যয় করেছেন। আপনাদের মুখে কথা বলি না, মুখের কথা, এই কথাটা আপনার কোন হালাতে হয়েছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এ বান্দা, তোর প্রত্যেকটি কথা কিন্তু রেকর্ড করা হচ্ছে। ভালো বললেও রেকর্ড করা হবে, মন্দ বললেও রেকর্ড করা হবে, কেউ যদি নাও শোনে সেটাও রেকর্ড করা হবে। এমনকি মুখের কথাই নয়, বান্দা যদি অন্তর দিয়ে, অন্তরে মনে মনে যদি কথা বলে সেটাও রেকর্ড করার ক্ষমতা আছে কার? আর একবার বলুন, আছে কার? সব কথা রেকর্ড করা হয়। এই জন্য আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। ও বান্দা, তুমি যখন কথা বলবে সাবধানতার সহিত কথা বলবে, কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করবে সে কথাও রেকর্ড করা হচ্ছে। আল্লাহ কিয়ামতের ময়দানে আমলনামা দিবে, আমলনামা দিয়ে বলবে ইকরা কিতাবাক, পড়ো তোমার আমলনামা, দুনিয়ায় যা যা করেছো সবগুলো তুমি পড়ো। আমলনামা দেওয়া হবে, আমলনামা এক নজর দেখবে, আমলনামা লেখা থাকবে আরবিতে, আপনার সেন্সটাকে পরিবর্তন করে দেবে। পৃথিবীর যত ভাষাভাষী লোক থাকুক না কেন, সবাই সেই দিন কিয়ামতের ময়দানে আরবি ভাষা সম্পর্কে অবগত হতে পারবে। দেখবে আমলনামা এক নজর দেখে বলবে, মালি হাদাল কিতাব, হায়রে আশ্চর্য করে আমলনামা, একটাও ছোট গুনাহ বাদ পড়ে নাই, একটা বড় গুনাহও বাদ পড়ে নাই, একটা ছোট নেকিও বাদ পড়ে নাই, একটা বড় গুনাহ নেকিও বাদ পড়ে নাই।